ডিনারে সয়াবিন দিয়ে ঘুগনি বানানোর জন্য এখানে ছোট মটর সেদ্ধ করতে দেওয়া হয়েছে। মশলাটা তৈরি করে নেব। মশলা তৈরি করতে এখানে পেঁয়াজ, একটা পেঁয়াজ আমি কেটে নিয়েছি, রসুন, আদা আর লঙ্কা আগে থেকে দেওয়া ছিল, এটাকে পেস্ট। কড়াইতে তেল গরম করে তাতে জিরে, গোটা শুকনো লঙ্কা ও তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা ফুটে ওঠার পর আমি পেস্ট করে রাখা আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কার যে পেস্টটা ছিল সেটা আমি কড়ায় দিয়ে দিয়েছি। এটা ভাজা ভাজা হওয়া অবধি নাড়বো। এখানে কিছু গুঁড়ো মশলা নেওয়া হয়েছে। এখানে আছে হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এবং পরিমাণ মতো নুন। যেটা আমি পেঁয়াজ ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে একটু জল দিয়েছি। জল দিয়ে আমি এই মশলাগুলো দিয়ে দিচ্ছি। একটু কষিয়ে নেব। মশলাটা থেকে তেল ছেড়ে গেছে। আমি এখন এতে একটা টমেটো পিষে নিয়েছি, সেই টমেটো পেশাটা দিয়ে দেবো। আবারও ভালো করে কষিয়ে নেবো। টমেটোমের কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি, অল্প একটু জল দিয়ে দিলাম মশলাটির মধ্যে। এই কষানো মশলার মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা সয়াবিন এবং আলু দিয়ে দিলাম। আবার একটুক্ষণ কষাবো। খানিকক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নেওয়ার পর নেওয়ার পর এখানে সেদ্ধ করে রাখা মটরটা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেবো পাঁচ থেকে ছ মিনিটের জন্য। পাঁচ ছ মিনিট ফোটানোর পর আমি এতে এক স্পুনের মতো একটু চিনি দিয়ে দিলাম। নেড়ে দেবো একটু।
একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এতে আমি অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। একটু নেড়ে গ্যাস অফ করে দেবো।